ওই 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 ফাইনালি ফাইনালি আমরা চলে মান্নাতের সামনে। আমাদের আমাদের কোনো প্ল্যানই ছিল না।
বসে খাই, সেখানে চলে এসেছি মুম্বাইতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে আমরা যেখানে রয়েছি সেখান থেকে আজকে আমরা এমন একটা জায়গায় যাব যেখানে যাওয়ার সবার মানে ছোট থেকে বড় অবধি মানুষের একবার হলে যে সব সবারই একটা শখ থাকে যে একবার হলেও ওখানে যাব, কিন্তু সেই জায়গাটা আজকে আমরা যাব মানে আমার আমরা নিজেও মানে ভাবিনি যে সেখানে আমরা যাব।
সবার একটা শখ থাকে যে যাবো, অ্যাকচুয়ালি ভাবিনি।
তো আজকে সেখানে যাব আমরা, ওর জন্য এখন আমরা যেখানে ছিলাম সেখান থেকে আজকে ওখানের জন্য বেরিয়ে যাচ্ছি। আর যে ট্রেনটাতে চড়ে যাব সেটাও যাওয়ার মানে খুবই ইচ্ছা, মানে আমিও আমি মানে আমিও চড়িনি বন্দে ভারত এক্সপ্রেস, যেটা আমাদের সুপার এক্সপ্রেস তোমরা সবাই জানো, সেটাতে চড়ে আজকে যাব।
আমি এখনো চড়িনি বন্দে ভারত। হ্যাঁ,
তো তোমরা সব কিছু দেখতে পাবে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, আর সবার ইচ্ছা যে জায়গাটা সেটার নামও তোমরা দেখতে পাবে। তো চলো একবারে বেরিয়ে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এদিকে আমরা হোটেল থেকে বেরিয়েছি, আর এদিকে বৃষ্টি দেখো কত জোরে নেমে গেছে, তাই তো
সেই জায়গায় বৃষ্টি হচ্ছে, মানে একদম আমি ভাবিনি ভেতর বাইরে এত বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে নামলো জমবারে।
মানে খুব জোরে বৃষ্টি নেমে গেছে। তো চলো এখন স্টেশনের দিকে যাব, চলো। যেহেতু আমরা চলে এসেছি সুরত রেলওয়ে স্টেশন, আমরা সুরত রেলওয়ে স্টেশনে, যেহেতু আমরা বন্দে ভারত এক্সপ্রেসে চড়ে যাব। এখন অবধি আসেনি, মনে হয় এখনই ঢুকে পড়বে। তো দেখা যাক, খিদে লেগেছে তো চলো।
খাওয়া দাওয়া কেমন ভুলে গেছে মনে হচ্ছে, কিচ্ছু খাইনি, লেজ খেয়ে শুধু লেজ।
আহারে, তো চলো এখনই আমাদের ট্রেন আসবে, তো দেখা যাক কখন আসে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই চলে এলো আমাদের বন্দে ভারত এক্সপ্রেস।
Seventy six
তো এখন আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছি সুরত থেকে, আর আমরা যাচ্ছি কোথায় সেটা তোমাদের বলা হয়নি, আমরা যাচ্ছি মুম্বাইতে।
ফার্স্ট টাইম, মানে কোনো কারণ নেই, কিচ্ছু নেই, মুম্বাই যাচ্ছি।
হ্যাঁ, তো আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি আমরা সুরত থেকে মানে আমাদের বাড়ি যাওয়ার জন্য, কলকাতা যাওয়ার জন্য ফ্লাইটটা এখান থেকে ডাইরেক্ট পাচ্ছি না, ওর জন্য আমরা ডাইরেক্ট মুম্বাই যাব। মুম্বাই থেকে তারপর কিন্তু মুম্বাই যে আমরা ঘুরবো, কারণ আমাকে হাতে হাতে অনেক টাইম আছে, ওর জন্য এখান থেকে মুম্বাই যাচ্ছে।
অনেক টাইম আছে।
আর first time Vande Bharat express মানে ট্রেনটা খুবই সুন্দর, মানে এতটা সুন্দর বলার মতো নয়।
হ্যাঁ
তো দেখো,
চলো,
তো চলো, তো এদিকে খাবার, এখানে রয়েছে কেক, বাটার,
কি কি আছে ওটা কি?
এটা মিল্ক পাউডার,
আচ্ছা, দেন
এটা হচ্ছে কেক,
কেক, ব্রেড, ব্রেড,
এটা হচ্ছে বাটার, এটা ব্রেড, আর এটার মধ্যে হচ্ছে আমলেট আর যা আছে গরম গরম ভালো ভালো আলু ভাজা বাংলায় যেটাকে বলবো।
আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই।
তো চলো বন্দে ভারতের ফার্স্ট খাবারের রিভিউ মজা নেই।
মজা নেই, খা খা।
তো আমার এদিকে পুরোপুরি শেষ হয়ে গেছে, আর বোন এদিকে দেখো কি করছে, মানে আজকে একটু যাও একটু ভালো খাবার পেয়েছে, ওর জন্য একদম মেখে মেখে খেয়ে নিচ্ছে। হুম,
আমি টায়ার্ড, আমি ঘুমাবো।
এখন খাওয়া দাওয়া করে বোন এদিকে ঘুমাবে, যেহেতু আমাদের এগারোটা পঞ্চাশের সময় মুম্বাইতে নিয়ে যাবে। তো দেখা যাক। হ্যাঁ, তো চলো এদিকে এসে খাওয়া দাওয়া হচ্ছে, এদিকে আমারও হচ্ছে, আর ট্রেনও ধীরে ধীরে চলছে। তো দেখা যাক কটার সময় পৌঁছাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এখন বানাবো আমি চা, তা আবার বন্দে ভারত এক্সপ্রেসে।
দেখো এরকম গরম জল নেবে আর চা হয়ে যাবে। Just one powder. আমি কিন্তু এরকম কোনোদিন এটা দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। দেখো সব ঢেলে দিচ্ছে।
ভালো হলে খাবো, না হলে ফেলে দেবো।
অ্যাকচুয়ালি আমি এখানে বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো এবারও বানাচ্ছি, মানে এক মিনিটে চা তৈরি, জল থেকে চা, গরম জল, এর মধ্যে সব কিছু, এলাচ, গরম সরি গরম মশলা। দেখো সেদিকে চা পুরো পুরো তৈরি হয়েও গেছে। দেখো পাঁচ সেকেন্ডের চা। पी के बताओ कैसा है। পিও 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 পিও। হয়েছে হয়েছে হয়েছে।
জাল হবে তো চা।
জলটা একদম ফোটানো জল। কেমন টেস্ট না? সব কিছু আছে না ভিতরে।
ভালো তো চাটা খুব সুন্দর, ক্যামেরা তো আমার বোন এরম ভাবে ধরে রেখেছে। তো চলো এখন আর এদিকে দেখো, এদিকে আমি ভেবেছিলাম হয়তো ডিমের আমলেট, কিন্তু এর মধ্যে ভেজ রয়েছে, এই যে মটর টটর। খাওয়া দাওয়া ভালোই হচ্ছে।
আমার ঘুম পাচ্ছে।
তো এখন খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর বোন এদিকে এখনো অবধি খাচ্ছে বসে বসে। তো দেখো মটর খুঁটে খুঁটে খাচ্ছে, দাদা ডিম টিমও খাবে না, এই জোর খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায় প্রায়। চাটাকে পুরো খেয়েছে, ব্রেড একটা রেখে দিয়েছে। তো চলো আর এদিকে দেখো আর একটা ট্রেন যাচ্ছে, আর এই যে আমরা বসে রয়েছি।
বাদ সবই খেয়েছি।
তো চলো পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে, দেখতে থাকো। এখন বসে থাকার পরে ফাইনালি আমরা চলে এসেছি মুম্বাইতে, আর এখনই আমরা মুম্বাইতে নেমে যাবো। আর এদিকে বোন এই যে বসে রয়েছে, আর বোন কখন থেকে ভাবছে একটা রিলস বানাবে, একটা রিলস বানাবে, কিন্তু সেটা হচ্ছে না। তো চলো এদিকে এই যে আমরা মুম্বাইতে পৌঁছে গেছি, এখন আমরা নামবো, নামার অপেক্ষায় বসে রয়েছি, দেখি কখন যাই। এই চলেই এসেছে মনে হচ্ছে, এখনই নেমে যেতে হবে। তো চলো তার আগে বোনকে একটা রিলস বানিয়ে দিয়ে নিই।
হ্যাঁ
তো আমরা পৌঁছে গেছি মুম্বাইতে। বোন কেমন লাগছে মুম্বাই শহরে পা রেখেছি?
ভালো লাগছে।
তো তো চলো এখন আমরা যাবো ধীরে ধীরে বাইরের দিকে। আর এই যে লিফট, তো চলো যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, বাইরে বেরিয়ে নি, আর কোথায় যাবো কি না যাবো সবকিছু তোমরা দেখতে পাবে। তো চলো ইয়ো ইয়ো। এখন আমরা ওলা করে নিয়েছি, আর ওলা করে এখন আমি জানি না কোথায় বোন নিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, তো সেখানে যাব। তারপরে এখান থেকে আমরা এয়ারপোর্টে যাবো। আর এদিকে বোন বসে রয়েছে করে, তো আমার সিটের পিছনে একদম বসে রয়েছে, যাতে কিছু দেখাও যাচ্ছে না ওকে। আর হ্যাঁ মানে বাইরে টাইরে দেখছে, মুম্বাইতে ফার্স্ট টাইম এসেছে, একটু তো দেখবে।
না, অ্যাকচুয়ালি জানলার দিকে বসে আছি তো।
তো চলো, আর আমরাও যেতে যেতে তোমাদের সামনে যা যা বাজছে সবকিছু তোমাদের সাথেও শেয়ার করবো, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো। হুম লীলাবতী হাসপাতাল, যেখানে মতলব বেশিরভাগ সেলিব্রিটিরা সবাই এখানে অ্যাডমিট হয়।
थोड़ा निकलते हैं, फोटो लेते हैं। তো এখন আছি আমরা চার্চে, আর এখানে গোবিন্দা শাহরুখ খানের মুভি, সালমান খানের মুভি শুট হয়েছিল এখানে।
তো হ্যাঁ এখানে শুট হয়েছিল এই যে সেটা।
ইয়েস, তো চলো আমাদের এখন লেট হয়ে যাচ্ছে, বাট চার্চে সত্যি অনেক ভালো লাগলো।
আর এখন আমরা যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে যেহেতু আমাদের টাইম অনেক কম, ওই টাইমের মধ্যে আমাদের পুরোটা ঘুরতে হবে, যেহেতু অনেক জায়গা যাবো সেজন্য মানে অল্প অল্প করে তোমাদেরকে একটু শো করছি। তো চলো।
ये राइट में आ गया शाहरुख खान का बंगला।
তো এখন আর যাচ্ছি আমরা শাহরুখ খানের ঘর দেখতে।
মান্নাত, মান্নাত, ফাইনালি ফাইনালি আমরা চলে মান্নাতের সামনে।
হ্যাঁ শাহরুখ খানের
এদিকে রয়েছে মান্নাত, মানে মান্নাত বলতে শাহরুখ খানের ঘর।
এখানে ঘর, তো এখানে
ইয়েস, এখানে এত ভিড়, দেখো সামনেও ভিড়, পেছনেও ভিড়, সব দিকে ভিড়। তোমাদের মান্নাতটা আমি পুরোপুরি দেখাচ্ছি, চলো ওইদিকে চলো দেখাচ্ছি।
মানে এত
এখানে সবাই দেখছে, কিছু লোক চিনতে পেরেছে, কারণ বাঙালি অল্পই আছে। এই হচ্ছে মান্নাত। কেমন লাগছে?
খুবই ভালো, খুব মানে ভাবতে পারিনি যে এখানে এই অবধি আসবো। আর আমরা কেন,
আমি আমাদের আমাদের কোনো প্ল্যানই ছিল না, বিনা প্ল্যানে আমরা চলে এসেছি। মানুষ প্ল্যান করে আসে, কত ইচ্ছা করে আসে, আমাদের কোনো প্ল্যান নেই, আমরা মান্নাতের সামনে। কিসে কিসমত।
তো চলো, ওই বসে রয়েছে, ওই বসে বসে দেখছে।
এখান থেকে এখান থেকে ফটো নেবো, এখান থেকে এরকম বলতে হবে ও শাহরুখ খান, ওই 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 তো সত্যি সত্যি শাহরুখ খান।
হ্যাঁ চেয়ারে বসে রয়েছে।
পকাবো না কিছু করে দেয়। তো চলো এখান থেকে আমি একটু ফটোটা তুলে নিই, তারপর আবার তোমাদের কেমন লাগছে ভালো লাগছে?
হ্যাঁ খুবই খুব ভালো, মানে এত সুন্দর।
এরপরে যাবো আমরা সালমান খানের বাড়ি, আমার বাড়ি দেখতে, বাড়ি যাবো বলছি।
হ্যাঁ
হায় হায়, যদি এখন সত্যি সত্যি এখান থেকে বেরোতো রে শাহরুখ খানের ঘর।
নেই, আমার মনে হয় এখানে নেই এখন।
এ স্যারকে, এ স্যারকে, এ স্যারকে।
চলো
ওই উপরের ওই ব্যালকনিতে বসে থাকে। তো হ্যাঁ, মানে সমুদ্র রয়েছে, শাহরুখ খান যেখানে সন্ধ্যেবেলা এসে চা বসে বসে খায় সেখানে চলে এসেছি।
মান্নাতের সামনেই পুরোপুরি হচ্ছে
আর এইদিকে হ্যাঁ, ও সেই ভিউ, সেই ভিউ।
এই হচ্ছে দেখো পুরোপুরি সমুদ্র, দারুণ লাগছে বুঝতে। এদিকে শাহরুখ খানের বাড়ি, দাঁড়া হ্যাঁ
আমাদের হাতে যদি টাইম থাকতো না, মানে আমরা অনেকক্ষণই এখানে থাকতাম, কিন্তু আমাদের হাতে
এদিকে শাহরুখ খানের বাড়ি আর এদিকে আমাদের বিচ।
মানে হাতে খুবই কম টাইমের মধ্যে মানে আমরা এত সুন্দর জায়গা জায়গা ঘুরছি, মনে হচ্ছে না যে এত তাড়াতাড়ি বেরিয়ে যাই, কিন্তু হাতে টাইম নেই, মেন কথা হচ্ছে এটা।
চলো চলো চলো,
তো চলো এখন গাড়ির ওখানে যাবো তাড়াতাড়ি। তো চলো এখন যাই আমরা।
हम आज ही काला हो जाएंगे। এইদিকে এত ভিড় না, এত ভিড় মান্নাতের সামনে, সিরিয়াসলি।
ওইদিকে রয়ে গেছে মান্নাত। ও মান্নাতের সামনে সেই ভিড়, মানে এত লেভেলের ভিড় কি বলবো তোমাদের। আর তোমাদের কেমন লাগছে সেটাও জানি।
গাড়ি হ্যাঁ।
তো এখন চলে এসেছি আমরা কোথায় বোন জানিস?
সলমান খান, সল্লু ভাই,
সালমান খান কি সল্লু ভাইয়ের ঘরে, মানে সল্লু ভাই যেখানে থাকে মুম্বাইতে সেখানে চলে এসেছি।
এই গাড়ি
গাড়ি তো দেখছি, তো এখন যাব ওখানে।
अपार्टमेंट ये वाला है,
ইয়ে ইয়ে গ্যালাক্সি গ্যালাক্সি
फोन में अलग दिखाता है मुझे।
यहाँ पे तो ऑटो भी जाने दे रहा है, तो हमें क्यों नहीं देंगे। तो ये रहा था,
अंदर ভিতরে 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 ভিতরে
এই গেট বন্ধ করে দিল। আর কি বলবো তোমাদের, এখানে থাকে আমাদের সালমান ভাই। তো চলো এখন এদিকে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই দিলাম। এই এই যে রয়েছে দেখো।
ক্লিপ করে
আচ্ছা ইয়ে যে পুলিশ সিকিউরিটি খড়ি না, এই অমিতাভ বচ্চনের ঘর। চলে গেলাম আমরা দেখি। এখন আমরা চলে এসেছি মুম্বাইতে, আর এই দাদাটার সাথে দেখা হয়ে গেল, যার জন্য আসা মানে মুম্বাইতে অ্যাকচুয়ালি।
तो मन कर रहा है एक्चुअली ना।
হ্যাঁ
अरे यार तुम्हें कब से बंगाली आता है?
হ্যাঁ, আমার সাথে পুরো বাংলায়, মানে বাংলায়।
এ আমার তার সাথে বাংলায় কথা বলছিস, তুই কার সাথে কথা বলিস? কবে থেকে? পুরো প্রপার। তো চলো এখন চলে এসেছি মলে, দেখি কোথায় কি ঘোরায়।
তো এখন এসে গেছি আমরা মলে, মুম্বাইয়ের মলে। দেখো দেখো চারি সাইডটা দেখো কত সুন্দর। তো চলো এখন যাই আমরা ধীরে ধীরে, তারপরে তোমাদের সাথে। তোমাদেরকে আমরা যে যে খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম বোনের জন্য এই যে চাউমিন, আমাদের জন্য বিরিয়ানি কম্বো। তো এই যে এখন খাওয়া দাওয়া করবো।
अच्छा नहीं लगता।
কিছু বলতে চাস? হ্যাঁ কিছু বলবি? তো চলো এখন এদিকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
कब देखा मोटा? ये मिले थे, मोटे लग रहे थे।
আর কিছু বল?
আমি তিন বছর আগে নাকি মোটা ছিলাম, এখন নাকি আমি রোগা লাগছি।
হুম,
इसके मुंह से मैं कुछ अलग ही सुन रही हूँ।
তো চলো এখন।
सही में? अरे यार उस टाइम तो मैं बहुत पतली थी।
আচ্ছা বোন, বোন ফার্স্ট টাইম মুম্বাই চাউমিন কেমন লাগছে খেয়ে বল।
আচ্ছা কে বলবো?
হ্যাঁ মুম্বাই কা চাউমিন।
ड्रेसिंग বল,
ভালো, খুব সুন্দর,
না
ভালো। তো মুম্বাইতে চাউমিন, আর এদিকে আমাদেরটা রয়েছে, আমরাও শুরু করি। তো চলো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কেমন লাগছে দা
তো মুম্বাইতে এসে বিরিয়ানি খাচ্ছি, তো আমাদের ওখানের মতন না, কলকাতার বিরিয়ানি সবচেয়ে
বিরিয়ানি? কলকাতার বিরিয়ানি কেমন? সুপার
কলকাতা বিরিয়ানি মতলব
হ্যাঁ না? দেখো, এ মুম্বাই মানুষ হয়ে বলছে যে কলকাতার বিরিয়ানি সুন্দর, তার মানে ভাই আমাদের কলকাতা এমনিতেও জানি সুন্দর, টেস্ট ওয়াইজও বলে দিলাম। আর এই যে বিরিয়ানি দেখে নাও, বিরিয়ানি, এখানে যে চিকেন, এই যে স্যালাড, আর এই যে ওই রায়তা, হ্যাঁ না? ইয়ে ক্যা ছাঁচ ছাঁচ। তো চলো।
আমরা দেখতে পাচ্ছ মুম্বাই এয়ারপোর্ট যেটা রয়েছে এখানে মুম্বাইতে। তো দেখো এখন আমরা মুম্বাই থেকে এখন আমরা ফ্লাইটে বসে গেছি, আর এদিকে ফ্লাইট এখন ছেড়েও দিয়েছে দেখো। তো চলো এখন ফাইনালি দমদমে আসার পরে আমরা ওখান থেকে ওলা করে নিয়েছিলাম। ওলা টোলা করার পরে বাড়িতে চলে এসেছি, আর মা এদিকে রান্না টান্না করে রেখেছে। তো আর কি বলবো তোমাদের, চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর পেজটাকে ফলো করে নাও। যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।